চাকদা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যারা মাছ চাষি করেন এরকম পাঁচজনকে আমরা শিঙি মাছ এবং পঁচিশ কেজি করে টুন তাদেরকে আমরা তুলে দিলাম। তার কারণ আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, পশ্চিমবঙ্গ সরকার আজকে কৃষিকাজের পাশাপাশি মৎস্য চাষের যারা চাষ করেন তাদের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য অনেক প্রকল্প তারা পশ্চিমবঙ্গ সরকার গ্রহণ করেছেন। আমরা প্রতিনিয়ত যারা এই এই মৎস্য চাষের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে আমরা মাছ, সার, তাদের মাছের খাদ্য থেকে শুরু করে আজকে মাছের মাছ চাষের সরঞ্জাম সমস্ত আমরা বিতরণ করছি। ইতিমধ্যেই সারা চাকদা ব্লকের বিভিন্ন অঞ্চলে আমরা তাদেরকে প্রশিক্ষণও দিচ্ছি। প্রশিক্ষণের মাধ্যমে তাদের প্রশিক্ষিত করছি, তারা তারা বৈজ্ঞানিক পদ্ধতিতে তারা যাতে মাছ চাষ করেন। আজকে তারই একটা অংশ হিসেবে আজকে এখান থেকে শিঙি মাছ দেওয়া হলো। এর পরের সেশনে আমাদের আবার আরও পনেরো জন বেনিফিশিয়ারিকে আমরা আরও অন্য মাছ আমরা তুলে দেবো।
আজকে কতজন বেনিফিশিয়ারিকে দেওয়া হলো?
আজকে এখান থেকে শিঙি মাছ দেওয়া হচ্ছে আজকে পাঁচজন বেনিফিশিয়ারিকে।
আর অন্যান্য মাছ?
দশজন টিএসপি আছে,
অন্য অন্য মাছ আছে, দশজন টিএসপি আছে, পাশাপাশি আরও পাঁচজন বোধহয় আমাদের বেনিফিশিয়ারি।
আরও পাঁচজন
তার মানে টোটাল আপনার দাঁড়াচ্ছে হচ্ছে কুড়ি জন আর কি। পাঁচটা গ্রুপকেও দিচ্ছি আমরা, পাঁচটা গ্রুপকেও আমরা আজকে এখান থেকে মাছ বিতরণ করব।
আমরা পাঁচটা।
তো উপ- উপভোক্তারা বলছে যে আপনার নাকি আহ, তিন ইঞ্চি হয়নি মাছগুলো, আর কম নাকি সাইজ আপনার।
না, কথা হয়েছে যে তিন ইঞ্চি আমাদের এখান থেকে আমার অফিসার প্রদীপবাবু পরিষ্কার তিনি বললেন যে বারোশো করে তাদের মাছ দেওয়া হবে পার বেনিফিশিয়ারিকে। সেখানে আমরা তাদেরকে আহ্বান করলাম যে আপনারা গুনে নিন। তারা রাজি হলেন না, বললেন না ঠিক আছে। সুতরাং আমরা তাদেরকে বললাম আপনারা গুনে নিয়ে যান, কোনো অসুবিধা হলে আমাদেরকে বলুন। কিন্তু পরবর্তী পর্যায়ে আমরা আপনি এসে বলবেন যে আমি বারোশো মাছ পাইনি, তখন কিন্তু আমরা সেই কথাটা শুনতে পারবো না। তার কারণ আমরা চাই সবার সামনেই আপনারা দেখে আপনাদের জিনিসটা বুঝে নিন। মানে সরকারের যা দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিটাকে যাতে আমরা বাস্তবায়িত করতে পারি তার জন্যই আমাদের এই উদ্যোগ।